তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা upper প্রাইমারী বা উচ্চ মাধ্যমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত বারবার ম্যাট কেসের হিয়ারিং সম্পর্কিত আপডেট জানার জন্য আমাদের চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে প্রায় কমেন্ট করেন, তাদের কাছ থেকে বেশ কিছু নতুন টপিকের উপরে অলরেডি কমেন্ট আসা শুরু হয়েছে আজকের সকালের ভিডিওটা আপলোড করার পর থেকে। অলরেডি অনেকেই কিন্তু জেনে গেছেন, আবার এখনো অনেকেই কিন্তু জানেন না আজকে 17 তারিখে কলকাতা হাইকোর্টে ছুটি ঘোষণা করা হয়েছে। সেই কারণে দীর্ঘ এক মাসের প্রতীক্ষার অবসানের পরে 17ই এপ্রিল আসলেও এই 17ই এপ্রিল আমাদের আপার প্রাইমারি ম্যাট কেসের কোনো হিয়ারিং কিন্তু হচ্ছে না। আজকের হিয়ারিং ডেটটা পেন্ডিং অবস্থায় চলে গেছে। এটা কিন্তু অনেকেই এখনো পর্যন্ত জানেন না, আবার অনেকেই ভিডিওর মাধ্যমে জেনে গেছেন, সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ থাকেন তারা বিষয়টা জানতে পেরেছেন। আমরাও এই বিষয়ের উপরে শর্ট নোটিফিকেশন গতকাল রাতে দিয়েছিলাম, আজকে ফুল নোটিফিকেশন আকারে একটা ভিডিও আপলোড করেছি। তো আজকের ভিডিওটা দেখার পর থেকে অনেকে আমাদেরকে বারবার প্রশ্ন করছেন, যেহেতু আজকে 17 তারিখের ডেটটা পেন্ডিং অবস্থায় চলে গেছে, তো সেক্ষেত্রে নেক্সট হিয়ারিং ডেট আবার কবে পড়ছে, নেক্সট হিয়ারিং ডেট সম্পর্কে এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে কোনো সরাসরি আপডেট এসছে কিনা, নেক্সট হিয়ারিং ডেট অলরেডি দেওয়া হয়েছে কিনা, এই সম্পর্কে অনেক প্রশ্ন আসছে। তো দেখুন, আবারও তো আপনাদেরকে বলে রাখি, আজকে 17 তারিখ, আজকের ডেটে এখনো পর্যন্ত যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি এখনো পর্যন্ত কোনো নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়নি। পরবর্তীতে খুব শীঘ্রই এই কেসের এই আজকে 17 তারিখের হিয়ারিং এর পরিবর্তে নেক্সট কোনো শিডিউল কিন্তু আবারও দেওয়া হবে, সেদিকে নজরদারি আমরা রাখবো। সম্ভবত বিকেলের দিকে আরও একবার ফোকাস রাখবো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে সরাসরি কেসের কি পরিস্থিতি সেদিকে আবারও কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাবো। তবে আপাতত এই সকালের দিকে যেটা আমি ভিডিওটা আপলোড করছি এই টাইম পর্যন্ত কিন্তু নেক্সট ডেট সম্পর্কে কোনো নতুন আপডেট কিন্তু নেই। আপনাদেরকে বলে রাখি, খুব শীঘ্রই কিন্তু নেক্সট শিডিউল আবারও পাবেন, সেই শিডিউল সম্পর্কে আমরা ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে দেবো। তবে এই মুহূর্তে এতটা উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই, তার কারণ এই মুহূর্তে সম্পূর্ণরূপে কেসটা পেন্ডিং অবস্থায় রয়েছে। শুধুমাত্র আপার প্রাইমারির কেস না, সম্পূর্ণ কলকাতা হাইকোর্ট আজকে শাটডাউন, তো সেক্ষেত্রে কিন্তু সেরকম কোনো কেসই কিন্তু উঠছে না, সম্পূর্ণরূপে কিন্তু ছুটি ঘোষণা। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা কেসেরই নেক্সট শিডিউল আবারও দেওয়া হবে। তো অবশ্যই আবারও কিন্তু আমাদের ম্যাট কেসেরও নেক্সট শিডিউল আমরা খুব শীঘ্রই পাবো, সেদিকে নজরদারি রাখবো। এবং বিকেলের দিকে কিন্তু আমরা অ্যাপলেট সাইড থেকে সরাসরি লাইভ আপডেট আপনাদেরকে দেখাবো, সেখানে নতুন কিছু তথ্য এসছে নাকি সেখানে কোনো আপডেট এখনো পর্যন্ত আসেনি, সেটা নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে আলোচনা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।